আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্যারা সন্দেশ। অনেকক্ষণ দুধ জাল করার ঝামেলা ছাড়া স্বাদগন্ধ অটুট রেখে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। আর এই প্যারা সন্দেশগুলো খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্যারা সন্দেশগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা প্যানের মধ্যে আমি দুই থেকে তিন চামচ গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এটি বানিয়ে নিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম দুধ। তো এখানে আমি গুড়টা গলে যাওয়া পর্যন্ত দুধটাকে জাল করে নেব। তো জাল করে নিয়ে গুড়টা আপনারা একটু ছেঁকে নিতেও পারেন, কারণ গুড়ের মধ্যে অনেক কিছুই থেকে থাকে। তো আমি কিন্তু এই দুধটাকে ছেঁকে নিয়ে আবারও প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম, আর এলাচের মুখটা অল্প করে একটু ফাটিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর এলাচের ফ্লেভারটা কিন্তু দুধের মধ্যে খুব সুন্দরভাবে মিশে গেছে। আর এখানে কিন্তু আমি এইটুকু দুধ দিয়ে প্যারা সন্দেশ বানাবো না। দোকানদারেরা কিন্তু অনেকটা দুধ নিয়ে অনেকক্ষণ ধরে জাল করে সেটাকে শুকিয়ে প্যারা সন্দেশগুলো তৈরি করে নেয়। তবে আজকে আমি স্বাদগন্ধ অটুট রেখে আপনাদের সঙ্গে একটু অন্য পদ্ধতিতে সন্দেশগুলো তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু এলাচটা আমি এবার তুলে ফেলে দিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা জাল করে আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের প্যারা সন্দেশটা তৈরি করে দেখাবো। তো এখানে অল্প অল্প করে গুঁড়ো দুধটা দেবো আর বারবার মেশাতে থাকবো, তা না হলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার কিন্তু আর আমাদের অন্য কোনো কাজ নেই। যতক্ষণ না পর্যন্ত এই দুধটা ঘন হচ্ছে ততক্ষণ এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে এটা বসে পুড়ে যেতে পারে। তাই অবশ্যই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে দুধটা দুই মিনিট জাল করার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেশি ঘি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই প্যারা সন্দেশগুলোর মধ্যে দারুণ একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো সব কিছু একসাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে যে এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এটাকে কিন্তু একেবারেও নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো এটাকে আর দু এক মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো আরও দুই তিন মিনিট এটাকে নাড়াচাড়া করার পর এটা কিন্তু আরও একটু ঘন হয়ে এসেছে। আর যখন এটা প্যানের গা থেকে হালকা ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন প্যানের গায়ে কিন্তু চারিদিকে শুকিয়ে এসছে আর এটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়েও আসছে। আর এটাকে নামিয়ে রাখার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো নামিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে প্যারাগুলো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই প্যারা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর হাতের মধ্যে আমি অল্প করে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো এবার কিন্তু আমি প্যারাগুলো তৈরি করে নেব। তো আমি এখানে হাতের মধ্যে অল্প করে ছিঁড়ে প্যারাগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা যদি একই শেপে তৈরি করতে চান তো কিছু দিয়ে মেপে এখান থেকে এই ডোটা একটু নিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা হাতের মধ্যে গোল বল করে ঘুরিয়ে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এই তো আঙ্গুল দিয়ে শেপ দিয়ে নিলাম। এই তো একটা প্যারা সন্দেশ তৈরি হয়ে গেল। এটা বানানো খুবই সহজ। তো আমি আরও একটা প্যারা সন্দেশ আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো যখন প্যারা সন্দেশ তৈরি করা হয়ে যাবে তখন এগুলোকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তাহলে কিন্তু এটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে আর তখন কিন্তু খেতেও এটা ভালো লাগবে। তো বন্ধুরা, সবগুলো প্যারা সন্দেশ কিন্তু আমার এখানে তৈরি করা হয়ে গেল। তো এগুলোকে আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এগুলোকে নর্মাল ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দেব। তাহলে এই প্যারা সন্দেশগুলো এখনকার মতো নরম ভাবটা থাকবে না, এটা কিন্তু হালকা একটু শক্ত হয়ে যাবে। আর আপনারা যদি ফ্রিজে না রাখতে চান তবে এটাকে এমনিতেই দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এই প্যারা সন্দেশগুলো এক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো তারপরে আমি ফিরে আসছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে সবগুলোকে সাজিয়ে নেব। তো এবার আমি একটা প্যারা সন্দেশ আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সফটভাবে এটা ভাঙা হয়ে যাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, একবার হলেও আপনারা এভাবে বাড়িতে প্যারা সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।